আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি আমাদের ঈগল এগ্রোর কুষ্টিয়া শাখাতে। হাবিব, তোমরা এগুলো কিসের বীজ ফেলাচ্ছ ট্রেতে?
টমেটো।
টমেটোর বীজ। এটা দেখুন দর্শক, ওরা মূলত টমেটোর বীজ ফেলাচ্ছে। প্রত্যেকটা ট্রের ছিদ্রতে একটা একটা করে বীজ ফেলাচ্ছে এই যে। আর এটা জাত হইতেছে এয়ার মালিক সিডের আমির। এই টমেটোটার বৈশিষ্ট্য একটু বলি, এটা হইতেছে একদম গোল গোল সাইজের টমেটো। যারা গোল সাইজের টমেটো লাগাতে চাচ্ছেন তারা এয়ার মালিক সিডের আমির টমেটো নিঃসন্দেহে লাগাতে পারেন। এই সাইডে দেখায় ওরা মূলত সকাল থেকেই বীজ ফেলাচ্ছে। এই যে এই গাদাটা মূলত এয়ার মালিক সিডের TM 1220, এটা লম্বা টমেটো। আমাদের এদিকে দেখতে পাচ্ছেন আর একটা গাদা, অর্থাৎ এখানে চারটা গাদা আছে। দেখুন এখানে টোটাল প্রত্যেকটা মানে লাইনে আপনার 20টা করে ট্রে আছে নিচ থেকে উপর পর্যন্ত। এটা জাত হতেছে বিউটিফুল। এই যে দেখুন বিউটিফুল, খুবই ভালো একটা টমেটো। এই যে দেখুন এটা বাইরের বীজ। তো দর্শক, আপনার যারা টমেটো চারা লাগবে তারা ঈগল এগ্রোর সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। ঈগল এগ্রো থেকে যারা চারা নেবেন তারা 100% এখানে জাত নিয়ে কোনো সন্দেহ নাই, ঈগল এগ্রো যেটা বলবে সেটাই হবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।